সৌদি আরবে যারা গৃহকর্মীর কাজ করতে আসে তারা খারাপ কাজ করতে আসে, তাদেরকে সৌদির পুরুষরা ব্যবহার করে। বাবা যায়, ছেলে যায়, তার বাবা যায়, এটাই আমরা জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বরিশালের মেয়ে মিতু, সৌদি আরব প্রবাসী। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভাইয়াটা কমেন্ট করেছে, আপনি যে সুন্দর, আপনার আরবিগুলা কি ছাড়বো নাকি? তারা আরও মজা করে ধরবো, এরকম পাইলে আরবে কি ছাড়ে? এই যে আপনারা এত খারাপ মন মানসিকতা নিয়ে কমেন্ট করেন, আপনি কি জানেন আমি কোথায় আছি, আমি কেমন আছি, আমি কার কাছে আছি, আমি কিভাবে আছি, আমি কতজন মানুষের ভিতরে আছি? কিচ্ছু জানেন না। কিন্তু আপনার মন থেকে আপনি একটা খারাপ মন্তব্য করে চলে গেছেন, তাতে আমার কি কোনো ক্ষতি হবে? হবে না। বরং আপনি একজনকে এভাবে করে বলতেই পারেন না, কারণ মেয়েরা কাজ করতে আসে ভাই, সেখানে যদি কেউ বিপদগ্রস্ত হয় সেটা একটু বড় আকারেই ধারণ করে, কারণ এটা হচ্ছে ভিন্ন একটা দেশ, আমাদের দেশ থেকে অন্য একটা দেশে আমরা আসছি কাজ করতে। এখানে বিপদগ্রস্ত হলে আইনি ব্যবস্থা নেয়, একটু বেশি আলোড়ন সৃষ্টি হয়। আমাদের দেশে কিন্তু এর থেকে বেশি খারাপ কাজ চলে, অহরহর মানুষ খারাপ কাজ করে চলতেছে। কিন্তু আমাদের দেশের মানুষ দেশের ভিতরে থাকে, বেশি একটা ভয় কাজ করে না, যার কারণে আইনের সহযোগিতা নেয় না বা অল্পতেই অনেক কিছু সমাধান করে ফেলতে পারে। আমার বাসায় আমি একা, আমি সাত বছর ধরে বিদেশে আছি। আমি আরও পাঁচ সাত আটজন মানুষ আমি সৌদি আরবের মাটিতে আনছি, মহিলা। আমার এখানে যদি ভালো খারাপ হতো তাহলে আমি আর মানুষ আনতে পারতাম বলেন? পারতাম না। আমি কিন্তু সাত আটজন মানুষ সৌদি আরবে আনছি গৃহকর্মীর কাজে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আর ভালো থাকবে। আর একটা কথা বলি, খারাপ ভালো পৃথিবীর সব জায়গায় আছে, সেটা নিয়ে কৌতূহল করার কিছু নাই আর খারাপভাবে মন্তব্য করার কিছু নাই। আমি হচ্ছে একটা মুরব্বী মহিলার কাছে থাকি, তারে আমি আমার মায়ের মতো স্নেহ করি, সেও আমাকে মেয়ের মতো স্নেহ করে। আলহামদুলিল্লাহ তার কাছে আমি এই সাত বছর প্রবাস জীবন কাটাইলাম। তো আমার বাসায় একটা পুরুষ মানুষ তো ভালো, একটা বাচ্চা মানুষও নাই, কেউ নাই, আমি আর আমার মালিক থাকি। সেখানে আপনি কিভাবে আমাকে এই মন্তব্যটা করে কমেন্টটা করলেন? এরকম তো আপনাদের মতো কিছু মানুষ আছে যারা মানুষকে বিরক্ত করে, যারা মানুষের সাথে খারাপ আচরণ করেন। কেন? আপনাকে আমি চিনি না, আমি আপনার আপনি আমাকে চেনেন না।
সৌদি আরবই শুধু খারাপ কাজ করে, সৌদি আরবের একটা মেয়েদের নখের যোগ্য আমাদের নাই, বুঝতে পারছেন? সেইখানে আমাদের জন্য সৌদি আরবের পুরুষ পাগল হবে। এই বদনামগুলো যদি সৌদি আরবের পুরুষরা বুঝতো যে আমরা এত খারাপ খারাপ কথা বলি সৌদি আরবের পুরুষের নামে, তাইলে যে বলে তারই শাস্তি দিত। কিন্তু দুঃখের বিষয় যে আপনারা পার পাইয়ে যাইতেছেন যে আপনারা বাংলায় কথা বলেন, আর ওরা সে বাংলাটা বোঝে না, বুঝতে পারছেন? সৌদি আরবের পুরুষরা জানেই না যে সৌদিদের নিয়ে এত খারাপ মন্তব্য আপনারা করেন, কারণ ওই যে তারা বাংলা বোঝে না, এই জন্য আপনাদের কপাল ভালো, বুঝতে পারছেন? নাইলে শুধু শুধু কারো নামে বদনাম করা এগুলো কিন্তু ঠিক না, বুঝতে পারছেন? খারাপ হয় না বলতে হয়, সেটা আসলে আমি এই সৌদি আরবের বয়সে সাত বছর বয়সে আমি কিছু দেখি নাই, আর আমি বলতে পারবো না, আলহামদুলিল্লাহ। তো খারাপ হয় অনেক জায়গায় শুনি, কতটা সত্য সেটা আল্লাহ জানে, আর যাদের সাথে খারাপই হয় তারাই জানে, ঠিক আছে? কিন্তু আমি মনে করি এই সৌদি আরবের যে কাজের প্যারা, এই কাজের প্যারার জন্য অনেক মেয়েরাই থাকে না। আমার চোখে দেখা, আপনার কতখানি ধৈর্য হলে আপনি থাকতে পারবেন জানেন? ষাটটা মানুষের ব্রেন যদি এক করা হতো, তাহলে সেই ধৈর্যগুলো যদি এক হইতো, মানে ষাটটা সাতজন মানুষের ধৈর্য যদি একত্রিত করে একটা মানুষের ভিতরে দিত, তাইলে সেই ধৈর্যটার ভিতরে মানে ধৈর্যের পরিমাণ অনেক বেশি হতো, তাহলে মনে হয় থাকতে পারতো সেই ধৈর্য নিয়ে। কিন্তু সেই ধৈর্য তো আর সবার ভিতরে নাই ভাই। কিন্তু বিদেশ করতে হলে, মানে বিদেশ জীবন পার করতে হলে, বিদেশ জীবন পার করতে হলে প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে, কারণ এরা প্রচুর পরিমাণে প্যারা দেয় কাজের, সেই প্যারাগুলো অনেকেই সহ্য করতে পারে না। আর যাওয়ার সময় বদনাম করেই চলে যেতে হয়, কারণ বদনাম না করলে এই দেশ থেকে মুক্তি পাবে না দুই বছরের আগে। তো তার জন্য হচ্ছে সৌদিদের বেশি খারাপ। কিন্তু তারপরও বলবো খারাপ ভালো সব জায়গায় আছে, অল্প একটু খারাপ হলে বেশি ছড়ায়, বা বেশি একটু খারাপ হলে অল্প ছড়ায়, এটাই হচ্ছে সিস্টেম যেটা। যাই হোক, সেজন্য সবাইকে খারাপ বলার দরকার নাই ভাই। কর্ম করতে আসছি বা কর্ম করে সবাই প্রবাসের মাটিতে, এমন এমন মেয়েরা আছে। আচ্ছা, আমি মনে করেন অনেক দিন যাবৎ ভিডিও করি, আপনারা দেখেন আমাকে রান্নাঘরের বাহিরে কি একটা ভিডিও পান? এই যে পিছনের সিনারিটার বাহিরে কি কোনো ভিডিও আপনারা পান? বেশিরভাগই তো আমি এখানে থাকি। তো আমাদের সীমাবদ্ধতা হচ্ছে রান্নাঘর পর্যন্ত, তো এখানে বেশিরভাগ বসে থাকি, সেজন্য ভিডিও এখানে বসে করা হয়, অন্য জায়গায় বসে করা হয় না। আর ওই ধরনের স্বাধীনতা আমরা পাই না, বুঝতে পারছেন? আমরা তো যেটুকু পাই, কিন্তু অনেক অনেক মেয়েরা আছে বাহিরেই বের হইতে পারে না, অনেক কষ্টের ভিতর দিনগুলো কাটায়, ভালো মন্দ খাইতেও পারে না, অনেক কষ্ট করে কাজ করে, সারাদিন কষ্ট করে, কিন্তু সেভাবে খাইতেও পারে না। সেই মেয়েগুলোর ভিতরে যদি খারাপ চিন্তাধারা থাকবে তাহলে কিভাবে বন্দিভাবে কাজ করে বলেন? হাজার হাজার গৃহকর্মী প্রত্যেক বছর এই সৌদি আরবে প্রবেশ করে, তার ভিতরে যদি দুই চার পাঁচ দশ জনের বদনাম হয় সেটা আমার মনে হয় না বেশি, কারণ অহরহ খারাপ হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে, সেগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টাও করি না, অনেক কিছুই হাইরা যায়। যাই হোক, মানুষকে নিয়ে খারাপ মন্তব্য করার আগে অনেকবার ভাববেন, কারণ বিদেশের মাটিতে সবাই খারাপ কাজ করতে আসে না, খারাপ কাজের জন্য বাংলাদেশেও খারাপ কাজ করা যায়, বুঝতে পারছেন? আপনাদের মতো কিছু মানুষ আছে যারা মানুষকে ক্রিটিসাইজ করে কথা বলেন। সুন্দর চেহারা, আমাদের একটা মানে সৌদিদের মেয়েদের তুলনা তাদের নখের যোগ্যতাও আমরা রাখি না, তো আমাদের জন্য সৌদিরা পাগল হয়ে যাবে কেন? কাজ কি ভাই? কাজের লোক কাজ করতে করতে দিন সারাদিন পার করে যায়, সারা বছর যে কাজ করে, এই রমজান মাস আসলে আপনি চিন্তাও করতে পারবেন না যে এত পরিমাণ কাজ করে, এত পরিমাণ কাজ করে টাকার জন্য এই প্রবাসের মাটিতে মেয়েরা। কিন্তু বেলা শেষে তাদেরকেই আপনারা এত বড় ভারী অপবাদ দিয়ে বসাই রাখেন, ঠিক না। সবাই খারাপ কাজ করতে আসে না, বুঝতে পারছেন? সবার মন মানসিকতা এক না ভাই, এক পালা সবাইকে ওজন করবেন না। আর যে খারাপও হয় তারেও একটা কমেন্ট করার আগে বুঝে শুনে করবেন, বুঝতে পারছেন? সে যদি খারাপ হয় তার কর্মফল সে পাবে, কিন্তু আপনার তো খারাপ কিছু বলার অধিকার নাই, বা আপনি তো খারাপ কিছু বলার দরকার নাই আমি মনে করি। যে যেভাবে চলতে পারে নাকি, এই ধরনের কমেন্ট আর করবেন না, ঠিক আছে? যাই হোক, সবার উদ্দেশ্য করে বলি, বিদেশের বাড়ি বিদেশের বাড়ি মেয়েরা আসে কাজ করতে, সম্মান না দেন, অসম্মানটুকু করেন না কারোরে, কারণ অনেকে অনেক কষ্ট করে, আবার অনেকে অনেক শান্তিও করে, আবার অনেকে খারাপ কাজও করে, আবার অনেকে ভালো কাজও করে। সবাই তো আর খারাপ না, আবার সবাই ভালোও না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক দিন ধরে আছি এই অনলাইনে, কথা বলি, আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন বা শুধরাই দেওয়ার চেষ্টা করবেন। যেমন অনলাইনের ভিতরে খারাপ কমেন্ট করেন অনেকে, তার চেয়ে বেশি মানুষ আছে যারা আমাকে ভালো কমেন্ট করেন, ভালোবাসেন, সাপোর্ট করেন। সবার জন্য আমার ভালোবাসা থাকবে আর দোয়া থাকবে। আল্লাহ তাআলা যেন যে যেখানে আছেন সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা বড় করব না, আজকে অনেক কথা বললাম, অনেকদিন পরে ভিডিওতে আসলাম, একটু কাজের চাপ বেশি, রমজান মাস। যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।